একদিন সুখের সঙ্গে দুঃখের দেখা হলো। আমি কিন্তু আজকে রান্না করছি কই মাছ আলু দিয়ে রান্না করব, আর ওদিকে রান্না করব মিশালো সবজি চিংড়ি মাছ দিয়ে। তা আজকে একটু গল্প করছি, আর রান্না তো চলছেই, তাহলে গল্পটা শুরু করি। একদিন সুখের সাথে দুঃখের দেখা হলো। দুঃখ বলল, সুখ, তুমি কত ভাগ্যবান, সবাই তোমাকে পাওয়ার জন্য কত না কাজ করে, পরিশ্রম করে, কত সাধনা করে। তখন সুখ উত্তর দিল, দুঃখ, ভাগ্যবান আমি নয়, ভাগ্যবান তুমি। তার এই কথা শুনে দুঃখ একটু অবাক হয়ে গেল। তখন সে প্রশ্ন করল, সুখ, তুমি এটা কি বলো, কিভাবে এটা সম্ভব? তখন সুখ বলল, দুঃখ, তোমাকে পেয়ে মানুষ ভগবান, কর্ম সব কিছুকে স্মরণ করে, আর আমাকে পেয়ে তারা সব কিছু ভুলে যায়। তখন তারা মনে করে তারাই সব কিছু নিয়ন্ত্রণকারী, আর ভুলে যায় তারা কর্মের নিয়ন্ত্রণাধীন। এই গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম জীবনে সুখ দুঃখ থাকলেই, জীবনে সুখ দুঃখ থাকলেই দুঃখ হেলে হাল ছেড়ে দেওয়া যাবে না, আবার সুখের সময় এলে নিজের অতীতকে ভোলা যাবে না। তাই এটা যদি সবাই আমরা মেনে চলতে পারি তাহলে তো সবাই ভালো, কিন্তু আমরা কেউ চলি না। যখন আমাদের সুখের সময় আসে আমরা দুঃখকে ভুলে যাই। কিন্তু আমি কিন্তু একটা মানুষ, আমি পিছনের অতীতটা আমি ভুলি না, ভুলি না মানে আমি বলতে চাই না। আমার সংসার জীবন যেভাবে শুরু করেছি, মানে আগের জীবন তো যেভাবে হয়েছে, মা বাবার কাছে যখন থেকেছি তখন তো সুখ দুঃখ অতটা বুঝতে পারিনি, অল্প বয়স, খেয়েছি দিয়েছি, ঘুরে বেড়িয়েছি, এগুলো করেছি। আর যখন বিয়ের পর নিজের যে সংসার জীবনে পা দিলাম, তা খুব কষ্ট করে আজকে এই পর্যন্ত এসেছি। তা আমি আমার জীবনে চলার পথে পিছনের দিনগুলো কখনো ভুলি না। আমি বর্তমানে যে স্থানে দাঁড়িয়ে আছি, আমি সবসময়ের জন্য আমার পিছনের অতীতকে আমি মনে করি, আর এইভাবে আমি সামনের দিকে এগিয়ে চলি এবং এখনও চলছি। এই জন্য আমি ঈশ্বরের কৃপায় আজকে ভালো আছি, কারণ পিছনের অতীতকেও ভোলা উচিত না। আর তাহলে সফলতা যে না ভুলবে, তার সফলতা খুব খুব তাড়াতাড়ি আসবে তার জীবনে। আর যে পিছনের দিনগুলো ভুলে যাবে, তা কি বলবো, সেটা তো উপরওয়ালাই জানে। আর আমার রান্না তো চলছে। নিজের জীবনে চলার পথে অনেক গল্প আছে, হয়তোবা বলতে গেলে এরকম প্রতিনিয়ত বলতে গেলে খুব সহজে শেষ হবে না। তা সামান্য একটুটা বললাম, কারণ এই সুখ দুঃখর কথা বলছি, এই কথা বলতে বলতে সেই পরিপ্রেক্ষিতে নিজের জীবনের হালকা একটু বললাম। আর রান্না প্রায় শেষের কাছে হয়ে এসছে। আমি এখানে সবজি রান্না করছি। সবজিটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম আজকে, যেহেতু আজকে আমার ব্যস্ততা ছিল, খুব তাড়াতাড়ি হয়ে যাবে সিদ্ধ করলে, এই জন্য আমি তেল দিয়েছিলাম। তেলের উপর মৌরি দিয়ে আর একটু কালো জিরে পোড়া দিয়ে দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজ দিয়েছিলাম। ওটা হালকা ভাজা হয়ে গেলে আমার সিদ্ধ করা সবজিটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে মরিচ দিয়েছি, একটু টমেটো দিয়েছি। তাই এমন সিদ্ধ করা করেছি, তা কি বলবো, কুমড়োটা একেবারে ঘাটা ঘাটা হয়ে গিয়েছে। আর এখানে ছোট ছোট চিংড়ি মাছ দিয়েছিলাম, তা তো আমার মনামা খেতে খুব সমস্যা হয়, ছোট চিংড়ি বড় চিংড়ি হলে আমার মনামার জন্য ভালো হয়। তা সবসময় কি আর বড় চিংড়ি পাওয়া যায়? পাওয়া যায়, কিন্তু আমাদের বাসায় পাওয়া যায় না। ওই জন্য ছোট চিংড়ি দিয়ে সবজিটা রান্না করলাম। ভালো থাকেন সবাই, নমস্কার।